হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ দুটো কথা আলোচনা করব। বৃহস্পতিবার যে কাজগুলো করা উচিত না, যে ফল খাওয়া উচিত না, সেই সম্বন্ধে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। ভিডিও চালু করার আগে তোমাদের সকলকে বলছি, যদি কোথাও ভুল ক্ষতি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে আর ভুলটা ধরিয়ে দেবে যে দিদিভাই এই জায়গায় ভুল হয়েছে, সেই জায়গায় ভুল হয়েছে, ওইরকম করে ভুলটা ধরিয়ে দেবে বন্ধুরা। তাহলে আজকে আমরা চালু করি। আজকের বৃহস্পতিবারে কি কি কাজ করা উচিত, কি কি খাওয়া উচিত না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং বৃহস্পতিবার সঙ্গে সপ্ততিক বৃহস্পতিবারে করা নিষেধ কিছু কাজের কথা শাস্ত্রে আছে। জেনে জেনে নেই সেই কথাগুলো কি কি। বৃহস্পতিবার উপবাস ও উপবাস করলে জ্ঞান, শক্তি, সুখ ও খ্যাতি পাওয়া যায়। বৃহস্পতিবার পূজার পাশাপাশি কিছু নিয়মও মানতে হবে। এর ফলে বৃহস্পতিবার উপবাস করলে জ্ঞান, শক্তি, সুখ ও খ্যাতি পাওয়া যায়। বৃহস্পতিবার পূজার পাশাপাশি কিছু নিয়মও মানতে হবে। এর ফলে সম্পদের সম্ভাবনা তৈরি হয় এবং বৃহস্পতিবার গৃহে স্বাস্থ্য হয়। তাই বৃহস্পতিবার এমন কোনো কাজ করবেন না যা স্বাস্থ্যে নিষিদ্ধ বলে পরিচিত হয়, বিবেচিত হয়। চুল কাটা। বৃহস্পতিবার চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা থেকে বিতর্ক থাকতে হবে। বৃহস্পতিবার এই কার্যক্রম নিষিদ্ধ বলে মনে করা হয়। এটা করলে শুধু বাড়ির আর্থিক অবস্থা খারাপ হয় না, বরং স্বাস্থ্যের, সন্তানের সুখ ইত্যাদির উপরও নেতিবাচক প্রভাব পড়ে। চুল ধোয়া। বৃহস্পতিবার চুল ধোয়াও নিষেধ, কারণ দৈনিক জীবনের সঙ্গে সাম্প্রতিক অনেক কাজ রয়েছে যা বৃহস্পতিবার করা উচিত নয়। এর মধ্যে এটি হলো চুল ধোয়া। মহিলাদের বৃহস্পতিবার চুল ধোয়া উচিত নয়। এমনকি স্নানের সময়ও সাবান, শ্যাম্পুর পরিবর্তে শুধুমাত্র জল ব্যবহার করুন। এবং আলোচনা করব কি ফল খাওয়া নিষেধ, যেমন কলা খাওয়া। বৃহস্পতিবার কলা খাওয়া উচিত নয়, কারণ এই দিনে কলা গাছের পুজো করা হয়। এই গাছে ভগবান বিষ্ণুর আবির্ভাব বলে বিশ্বাস করা হয়। বৃহস্পতিবার পুজো বা উপবাস করলে এই দিনে ভুল করেও কলা খাবেন না। এটি করলে সম্পদের ক্ষতি হয়। এবং এবার আলোচনা করব লেনদেন। বৃহস্পতিবার অর্থাৎ সংক্রান্তে কোনো ও লেনদেন করা উচিত নয়। জ্যোতিষ শাস্ত্রে অনুসারে এটি করলে কুণ্ডলিতে বৃহস্পতিবার অবস্থান দুর্বল হয় এমন বিশ্বাস আছে, যা বৃহস্পতিবার কাউকে টাকা দিলে তা ফেরত পেতে অসুবিধা হয়। এত এর এই দিনে চিন্তা ভাবনা করে শুধুমাত্র প্রয়োজন হলেই অর্থ লেনদেন করুন। বন্ধুরা, যেমন মোছা, বৃহস্পতিবার ঘর মোছাও নিষিদ্ধ। এছাড়াও এই দিনে ঘরে মাকড়সার জালও পরিষ্কার করা উচিত নয়। এটা করা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অশুভ। এর পাশাপাশি বৃহস্পতিবার সাবান দিয়ে কাপড় ধোয়া উচিত নয়। বৃহস্পতিবার এই কাজগুলির কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং এটি আপনার আর্থিক অবস্থানকে প্রভাবিত করে। বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
টাটা।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে। যেখানে ভুল হবে কমেন্ট করে জানাবে যে দিদিভাই এখানে ভুল হয়েছে। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা, আমার একটু সাপোর্ট করো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। সবাই বলবে জয় রাধা গোবিন্দ, রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। বন্ধুরা টাটা, ভালো থাকবে।